মহান আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়াল আসরি, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লাল্লাযীনা আমানু, তারা ছাড়া, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তোমরা সৎকর্মের একে অন্যকে উপদেশ দাও, ওয়া তাওয়াসাউ বিস সবরি, একে অন্যকে ধৈর্যের উপদেশ দাও। এটা হচ্ছে এই সূরার সাধারণ তরজমা, যেটা আমরা সবাই পড়ি, সবাই জানি। কিন্তু এই সূরার যেটা মূল উদ্দেশ্য, মূল রহস্য, সেটা হচ্ছে এই পৃথিবীতে আজ যেটা নিয়ে লড়াই চলছে, যেটা নিয়ে যুদ্ধ চলছে, যেটা নিয়ে প্রতিযোগিতা চলছে, সফলতা বিফলতার প্রতিযোগিতা, লাভ ক্ষতির প্রতিযোগিতা, অর্জন এবং হাসিলের প্রতিযোগিতা অথবা ব্যর্থতার প্রতিযোগিতা। এই পৃথিবীতে যা চলছে সবকিছুই কি পাওয়া না পাওয়ার প্রতিযোগিতা। সবকিছুই কিসের প্রতিযোগিতা? পাওয়া না পাওয়ার প্রতিযোগিতা। এই যত পাওয়া না পাওয়া আছে, যত হাসিল অর্জন আছে আর অনর্জন আছে, যত সফলতা আছে আর যত বিফলতা আছে, যত লাভ আছে আর যত ক্ষতি আছে, সব কিছু একটা বিষয়ের উপর বেসিস করে চলছে। কিসের উপর বেসিস করে চলছে? সবকিছু একটা বিষয়ের উপর বেসিস করে চলছে, সেটা কি? সময়ের সদ্ব্যবহার। সময়ের সদ্ব্যবহার। পৃথিবীতে সেই সফল যে সময়ের সদ্ব্যবহার করে, সেই লাভবান যে সময়ের সদ্ব্যবহার করে, সেই সফল যে সময়ের সদ্ব্যবহার করে, সেই পরীক্ষায় পাশ হয়েছে যে সময়ের সদ্ব্যবহার করে, সেই পরীক্ষায় বেশি নাম্বার পেয়েছে যে সময়ের সদ্ব্যবহার করে, সেই বিজ্ঞানে সফলতা অর্জন করেছে যে সময়ের সদ্ব্যবহার করে, সেই দুনিয়াবী জীবনে সফলতা অর্জন করেছে যে সময়ের সদ্ব্যবহার করে, সেই ব্যবসায় সফলতা অর্জন করেছে যে সময়ের সদ্ব্যবহার করেছে। এই পৃথিবীতে যত সফলতা আছে, যত বিফলতা আছে, মানুষের যত চাওয়া আছে, মানুষের যত পাওয়া আছে, যত পাওয়ার যত না পাওয়া আছে, যত অর্জন আছে আর যত অনর্জন আছে, সব কিছু একটা জিনিসের উপর বেসিস করে চলে, সেটা হচ্ছে সময়। এই জন্য মহান আল্লাহ তাআলা যখন সময়ের কথা বলছেন তখন বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সময়ের শপথ, নিশ্চয় প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ক্ষতির মধ্যে তারা নিমজ্জিত যারা সময়ের সৎ ব্যবহার করে না। ওয়া আমিলুস সালিহাতি, আর লাভবান তারাই যারা সময়ের ওয়া আমিলুস সালিহাত, সময়ের সৎ ব্যবহার করে সৎ কর্মের মাধ্যমে, সময়ের সৎ ব্যবহার করে সৎকর্মের মাধ্যমে। তো সূরা আসরের প্রথম আয়াতের অনুবাদ হচ্ছে, প্রত্যেক ওই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত যারা সময়ের সৎ ব্যবহার করে না, ওই মানুষগুলো ছাড়া যারা সময়ের সৎ ব্যবহার করে সৎ কর্মের মাধ্যমে, সৎ আমলের মাধ্যমে। কথার কথা, তারেক ভাই, রবিউল ভাই সৎ কর্ম করার, সৎ আমল করার, সৎ কাজ করার প্ল্যান গ্রহণ করেছে, প্ল্যান বাস্তবায়ন করতে পারেনি, প্ল্যান বাস্তবায়ন করতে পারছে না, করার ডিসিশন নেওয়ার পরে টিকে থাকতে পারছে না। তখন মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। ইসলাম সামাজিকতায় বিশ্বাসী করে, ইসলাম সামাজিকতায় বিশ্বাসী করে, সংঘবদ্ধ জীবন যাপনে বিশ্বাসী করে। ইসলাম এক জায়গায় একত্রিত হয়ে একটা মসজিদ কেন্দ্রিক সমাজ গঠনে বিশ্বাসী করে। ইসলাম সামাজিক একটা দিন, সামাজিক একটা ধর্ম। তার প্রমাণ ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর আয়াত। মহান আল্লাহ তাআলা ওয়া আমিলুস সালিহাত, তোমরা সৎকর্ম করো। সৎকর্ম করা বললে তো কথা শেষ, সৎকর্ম করার পরে আর কিছু লাগে? সৎকর্ম করার পরে তো আর কিছু লাগে না। কিন্তু ইসলাম সামাজিকতায় বিশ্বাসী করে, সামাজিকতায় বিশ্বাস করে। ইসলাম জানে যে একজন ব্যক্তি একাই বৈরাগী জীবনের মাধ্যমে জঙ্গলে গিয়ে কোনোদিন দ্বীনের উপরে টিকে থাকতে, ইসলামের উপরে টিকে থাকতে পারবে না। ইসলাম ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর এই আয়াতের মাধ্যমে যেমন সামাজিকতায় বিশ্বাসী করে ইসলাম, সামাজিক জীবন সংঘবদ্ধ জীবনে বিশ্বাসী করে, এই কথা যেমন বলেছে, সাথে সাথে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর এই আয়াতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বৈরাগী জীবনকে, জঙ্গলে একাকী বসবাস করার জীবনকে, পাহাড়ের চূড়ায় ধ্যানের জীবনকে নিষিদ্ধ, হারাম, অবৈধ এবং অপ্রাকৃতিক বলে ঘোষণা দিয়েছে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর এই আয়াতের মধ্যে দুইটা বিষয় আছে। এক, ইসলাম সামাজিক জীবনে বিশ্বাসী। ইসলাম কিসে বিশ্বাসী? সামাজিক জীবনে বিশ্বাসী। দুই, এটাই বিশ্বাসী যে ইসলাম বৈরাগী জীবন, একাকী জীবন পরিচালনা করা, একাকী ইসলাম মানা, একাকী ধর্মের অনুসরণ করা ইসলাম বিশ্বাস করে না। এটা প্রাকৃতিক নিয়মের বাইরে, এটা প্রাকৃতিক নিয়মের বাইরে। এটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরের আয়াতের মূল শিক্ষা, মূল উদ্দেশ্য। তো মহান আল্লাহ তাআলা যেটা বলছিলাম যে রবিউল ভাই বা তারেক ভাই প্ল্যান করার পরে টিকতে পারে না, তো মহান আল্লাহ তাআলা ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করার পরে বলছে, সৎকর্ম বললে তো প্ল্যান শেষ, কথা শেষ, মূল আলোচনা শেষ। কিন্তু মূল আলোচনা শেষ করার পরে মহান আল্লাহ তাআলা বলছে তুমি ওয়া আমিলুস সালিহাতের উপর কিভাবে টিকে থাকতে পারবা, কিভাবে টিকে থাকতে পারবা, কিভাবে এর উপর তোমার ইস্তিকামা হবে, দৃঢ় পদক্ষেপে তুমি এর উপর কিভাবে টিকে থাকবা।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, একে অন্যকে উপদেশের মাধ্যমে টিকে থাকবে। একে অন্যকে উপদেশের মাধ্যমে। কথার কথা, আজকে যদি রবিউল ভাই নিস্তেজ হয়ে যায় কোনো কারণে, হয় আপনি দাঁড়াবেন, আপনি রবিউল ভাইকে ফোন দিয়ে বললেন, রবিউল ভাই আপনি যে গত সপ্তাহের বৈঠকের কথা বলেছিলেন সেই বৈঠকের তার ব্যবস্থা করলেন না, কি খবর? এটা হয়। আপনার কথার কথা, যারা বিভিন্ন এলাকায় আব্দুল্লাহ ভাইকে প্রোগ্রামে নিয়ে গেছেন, প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য কতবার রবিউল ভাইয়ের কাছে ফোন দিয়েছেন? শতবার ফোন দিয়ে বলছেন, রবিউল ভাই আমার যে প্রোগ্রামের কথা বলেছিলেন সেটার কি হলো? তারেক ভাই আমার এখানে যে প্রোগ্রামের কথা বলেছেন সেটার কি হলো? আব্দুল্লাহ ভাইকে আসবে না? রবিউল ভাই যদি ঠান্ডা হয়ে গেছে, আপনি তাকে ফোন দিয়ে স্মরণ করিয়েছেন, জোর দিয়েছেন। এটাই হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক। এটাই কি? ওয়াতাওয়াসাউ বিল হক। এটাই হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক। রবিউল ভাই আপনাকে একটা কথা বলল, সেই কথাটা আপনি বারবার ফোন দিয়ে রবিউল ভাইকে স্মরণ করাচ্ছেন, আব্দুল্লাহ ভাই কবে আসবে, আব্দুল্লাহ ভাই কবে আসবে, প্রোগ্রাম পিছায় নিয়ে যান না, আগে নিয়ে আসেন, অমুক দিন নিয়ে আসেন, কি করছেন, কি করলেন, অগ্রগতি কতদূর। এটাই হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, একে অন্যকে সৎ কাজের উপদেশ দেওয়া। একজন স্তমিত হয়ে গেলে আরেকজন বলবে, আরেকজন ঠান্ডা হয়ে গেলে আরেকজন বলবে। এটা কখন বলতে পারবে? যখন মানুষ সমাজে বসবাস করে। সমাজে যদি বসবাস না করে তো একজন আরেকজনকে বলতে পারবে। ইসলাম বাস্তবতায় বিশ্বাস, ইসলাম বাস্তবতা। এই জন্য ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। পরের আয়াতে কি বলছে? ওয়াতাওয়াসাউ বিস সবরি। ঝিনাইদহের এক ভাই, বা ধরেন গাইবান্ধার এক ভাই, রংপুরের এক ভাই গত 2 মাস থেকে যোগাযোগ করছে যে আমাদের এখানে প্রোগ্রাম আসেন, কবে আসবেন, দাওয়াতি কার্যক্রমে আসেন, আসেন আসেন, আসেন না কেন, আসেন না কেন। তখন রবিউল ভাই তাকে ফোন দিয়ে বলছে, ভাই একটু ধৈর্য ধরেন, একটু সবর করেন, আমরা এই কাজ করছি, এই কাজ করছি, আসবো আপনার এখানে আসবো, একটু শান্ত হন। এটা কি ওয়াতাওয়াসাউ বিস সবর। ওই যে এক ভাই আসে বলল যে আমার এলাকায় পুরোটা মাযহাবি, পুরোটা কি মাযহাবি, আমি ওখানে মসজিদে দাওয়াত দিতে পারি না, আমরা একটা ঘরের মধ্যে বসে থেকে দাওয়াত দেই। তখন আব্দুল্লাহ ভাই উঠে পরের আলোচনায়, শেষের আলোচনায় কি বলল যে আপনারা ধৈর্য ধারণ করেন, চেষ্টা করেন, এইভাবে এইভাবে চেষ্টা করেন, এইভাবে এইভাবে চেষ্টা করেন, এটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক। আর চেষ্টা করতে থাকেন, এটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবর। ওয়াতাওয়াসাউ বিস সবর হচ্ছে চেষ্টা করতে থাকে। আপনারা সবাই মিলে আপনার এলাকার মসজিদ কেন্দ্রিক দাওয়া সংগঠন গঠন করেছেন, দাওয়া একটা টিম গঠন করেছেন, আপনারা সবাই মিলে মানুষের সামনে দাওয়াত দিতে গেছেন, এক জায়গায় ক্যারাম খেলছে, দাওয়াত দিতে গেছেন, দাওয়াত দিতে গিয়ে একজন আপনাকে উল্টা ঝাড়ি দিয়েছে, উল্টা কথা বলেছে, উল্টা মন্তব্য করেছে, তখন আপনি অপমানিত হয়ে ফিরে চলে আসছেন। তখন ওইখানে আপনাকে আরেকজন বলছে এরকম হবেই, এটা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম হয়েছে। এটাই কি ওয়াতাওয়া সাউবিস সবর।
তো ওয়ামিলুস সালিহাত, সৎ কর্ম টিকে থাকতে পারে না ওয়াতাওয়াসাউ বিল হাক্কি আর ওয়াতাওয়াসাউ বিস সবর ছাড়া। সৎ কর্ম টিকে থাকতে পারে না ওয়াতাওয়াসাউ বিল হক আর ওয়াতাওয়াসাউ বিস সবর ছাড়া। আর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি, ধৈর্যের উপদেশ দেওয়া, সৎকর্মের উপদেশ দেওয়া, এই দুইটা টিকে থাকতে পারে না ওয়ামিলুস সালিহাত ছাড়া। আর ওয়ামিলুস সালিহাত সৎকর্ম হতে পারে না, একে অন্যকে সৎ কাজের উপদেশ দেওয়া হতে পারে না, একে অন্যকে সবরের উপদেশ দেওয়া হতে পারে না সময়ের সদ্ব্যবহার ছাড়া। সময়ের সদ্ব্যবহার ছাড়া। পুরো আয়াত, পুরো সূরা একটা আর একটার সাথে সম্পূর্ণ। এটা কোরআন যে আমরা এতক্ষণ যেটা বললাম সেটা মূল কথা, আর এখানে যেটা সেটা হচ্ছে, এটা হচ্ছে কোরআনের সৌন্দর্যতা, এটা হচ্ছে কোরআনের আকর্ষণ, কোরআনের মজা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। পূর্ণ পরিপূর্ণ দাওয়াত কিভাবে হতে পারে, কিভাবে দাওয়াত চলতে পারে, কিভাবে দাওয়াতি কার্যক্রম সম্পূর্ণ হতে পারে, তার পুরো শিক্ষা, পুরো সিস্টেম, পুরো কথা, পুরো আলোচনা রাসূল মহান আল্লাহ তাআলা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি সূরার মধ্যে দিয়ে দিয়েছে। কথা কি বোঝা গেছে? ওয়াল আসর থেকে ওয়া তাওয়াসাউ বিল সবর পর্যন্ত পুরো আলোচনা ক্লিয়ার। কয়েকটা কথা এই সূরার প্রথম কথা হচ্ছে সময়ের সদ্ব্যবহার করতে হবে, দুনিয়াবি জীবনে হোক আর দ্বীনি জীবনে হোক সময়ের। এখানে কোরআনের আর একটা মজাদার কথা বলি, সেটা হচ্ছে যে ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, এই কথা বলার পরে সময়ের সদ্ব্যবহারের কথা, এই কথাগুলো বলার পরে ওয়াল আসর শব্দটা বলতে পারতেন। সময়ের সদ্ব্যবহারের কথা বা সময়ের কসম, এটা মহান আল্লাহ তাআলা পরে বলতে পারতেন। কিন্তু আমি একটা কথা বলেছি, কোরআন বাস্তবতায় বিশ্বাসী, আগে বলে গেছে। কেন? কেননা এইখানে বিল গেটস তো কোটিপতি, বিল গেটস কোটিপতি না? সে কি ক্ষতির মধ্যে আছে নাকি? লাভজনক ব্যবসায় আছে। মুকেশ আম্বানি পৃথিবীর সবচেয়ে ধনীদের মধ্যে একজন, লাভজনক জীবনে আছে, শান্তিতে আছে, প্রশান্তিতে আছে, কোটি কোটি টাকা পয়সা আছে। তো ওয়াল আসরি শব্দটা যদি ওয়ামিলুস সালিহাত আর ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরের পরে হতো, তাহলে এখানে যত খ্রিস্টান আছে, যত মুশরিক আছে, যত কাফের আছে, তাদের বাস্তবতাকে অস্বীকার করা হয়ে যেত। কিভাবে? মানে শুধু আমরা সময়ের সদ্ব্যবহার করলে সফল হব, বিষয়টা এমন নয়। পৃথিবীতে যে যেখানে সময়ের সদ্ব্যবহার করবে, মুমিন হোক আর মুশরিক হোক, সে সফল হবে।
এই জন্য সৎকর্ম, দ্বীনের দাওয়াত, ইসলাম, এই কথাগুলো বলার আগে সময়ের শপথ, এই কথা বলে মহান আল্লাহ তাআলা মুশরিক, কাফের, মুনাফিকিন সবার কথা শেষ করে দিয়েছে। এরপর মুমিনদের আলোচনা শুরু করেছে। প্রত্যেক ওই ব্যক্তি সফল যে সময়ে সৎ ব্যবহার করে, তাদের চাইতে আরো বেশি, আরো বেশি সফল, আরো বেশি সফল, আরো বেশি অর্জনকারী, আরো বেশি হাসিলকারী তারাই ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করেছে। বুঝা গেছে? ইসলাম বাস্তবতায় বিশ্বাসী করে এবং ইসলাম যেটা চলছে সেটাকে অস্বীকার করে না। তো ওয়াল আসর শব্দটার দ্বারা, ওয়াল আসর শব্দটাকে মহান আল্লাহ তাআলা আম রেখেছেন, কারোর সাথে খাস করেন। এই খাস নির্দিষ্ট না করার জন্য ওয়াল আসরকে আগে বলে গেছে। এখানে আরেক কথা বললে কথা আরো বাড়তে থাকে, সেটা হচ্ছে এখানে আরেকটা কথা বলি যে কসম, মহান আল্লাহ তাআলা দেখেন বলছেন যে লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ ওয়াত তিন ওয়াজ যাইতুন, কসম করছে মহান আল্লাহ তাআলা, শপথ উঠাচ্ছেন। তো মহান আল্লাহ তাআলা যখন কোন, যেমন বলছেন যে ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন। তো মহান আল্লাহ তাআলা যে কসম, শপথ করছেন, মহান আল্লাহ তাআলা যে বিষয়ে শপথ করেন সেইটা যেমন মহান হয়, হয়তো আমি জানি না, আমি অনুধাবন করতে পারছি না, আমার বিবেকের স্বল্পতা, বিজ্ঞানের স্বল্পতা। যেমন আজ পর্যন্ত বিজ্ঞান সাত আসমানের ব্যাখ্যা দিতে পারেনি, বিজ্ঞান সাত আসমানের ব্যাখ্যা দিতে পারেনি। তো বিজ্ঞান হয়তো ওয়াত্তিন ওয়া জাইতুনের ব্যাখ্যা দিতে পারেনি, বিজ্ঞান হয়তো ওয়ান নাজমি ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু মহান আল্লাহ তাআলা প্রত্যেক যে বিষয়ে কসম খান সেই বিষয়ের একটা অতুলনীয় অপরিসীম একটা বিশালতা থাকে। অতীব গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া মহান আল্লাহ তাআলা কসম খান না। এবং যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কসম খান, তখন গুরুত্বপূর্ণ বিষয়ের পরে যে কথা বলেন, ওই গুরুত্বপূর্ণ বিষয়ে কসম খাওয়ার দ্বারা ওই বিষয়ে, যে বিষয়ে কসমের পরে তিনি নিয়ে আসছেন, শপথ নেওয়ার পরে যে বিষয়টাকে নিয়ে আসছেন, সেই বিষয়ের প্রতি গুরুত্ব দিয়ে যান। তো মহান আল্লাহ তাআলা যখন ওয়াল আসর শব্দ ব্যবহার করেছেন, এমন একটা শব্দের দ্বারা শপথ করেছেন, এমন একটা শব্দের দ্বারা কসম উঠিয়েছেন যেটা পুরো পৃথিবীর জীবন পরিচালনা করছে, পুরো পৃথিবীর সকল মানুষের সবকিছুকে কি করছে, মেইনটেইন করছে। পুরো পৃথিবীর সবকিছুই আজ সময় কেন্দ্রিক, পুরো পৃথিবীর সব কিছুই আজ সময়ের কেন্দ্রিক, সময়ের বাইরে কোনো কিছু না। তো মহান আল্লাহ তাআলা বিশাল, বড়, অপরিসীম, অতুলনীয়, যার কল্যাণ, যার বিশালত্ব, যার বড়ত্ব মানুষ অনুধাবন করতে পারে না, এইরকম একটা বিষয়ে কসম খেয়েছেন। কসম খাওয়ার পরে এবার বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তো আমরা এই সূরা থেকে কয়েকটা জিনিস শিখলাম। সেটা হচ্ছে যে প্রথম যেটা আমরা শিখলাম দিন জ্ঞানের ক্ষেত্রে, মানে আমাদের দাওয়াতি কার্যক্রমের ক্ষেত্রে যেটা আমরা প্রথম শিখেছি সেটা হচ্ছে আমাদেরকে সময়ের সৎ ব্যবহার করতে হবে। সময়ের সৎ ব্যবহার না করলে আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হব। প্রকৃত সময়ের সৎ ব্যবহারকারী সেই। এখানে আরেকটা কথা বলে যাই যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল ওয়াল আসরি ওয়া আমিলুস সালিহাত, এই কথা মহান আল্লাহ তাআলা ওয়াল আসরি এই শব্দ বলার পরে ওয়া আমিলুস সালিহাত বলতে পারতেন। আমার কথা মনে হয় বুঝে আসছে না। সূরা আসর আপনাদের সবারই মুখস্থ আছে, আমার ধারণা সবারই মুখস্থ আছে না? তো মহান আল্লাহ তাআলা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন, ওয়াল আসর বলার পরে ইন্নাল ইনসানা লাফি খুসর বলেছে, ইন্নাল ইনসানা লাফি খুসরিন বলার পরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত বলেছে। তো ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর এই বাক্যটা বের করে দিয়ে ওয়াল আসরি ওয়া আমিলুস সালিহাত বলা যেত না? বলা যেত না? বলা যেত তো, বলা যেত, কিন্তু মহান আল্লাহ তাআলা বলেনি। কেন বলেনি? মহান আল্লাহ তাআলা এখানে একসাথে তিনটা বিষয়ের প্রতি ইশারা করেছে। এক, সময়ের সদ্ব্যবহার করতে হবে আম ভাবে, যে সময়ের সদ্ব্যবহার করবে সে সফল হবে, যে সময়ের সদ্ব্যবহার করবে না সে বিফল হবে। এখন আপনার মাথার মধ্যে আম বিষয় থাকলো, সময়ের সদ্ব্যবহারকারী সফল, কিন্তু প্রকৃত সফলকে, প্রকৃত সফল হচ্ছে ওয়ামিলুস সালিহাত, যে সৎ কর্ম করে। মুকেশ আম্বানিও সফল, বিল গেটসও সফল, কিন্তু আপনার সফলতা আর তার সফলতা এক নয়। তো মহান আল্লাহ তাআলা ওয়াল আসরি বলে সাধারণ কথা বলেছেন, আম কথা বলেছেন। আম কথা বলার পরে বিশেষ সফলতা, সব সফলতার মধ্যে প্রকৃত সফল ব্যক্তি, আসলে সফল ব্যক্তি সেই ওয়ামিলুস সালিহাত, যে সৎকর্ম করে। তো ওয়ামিলুস সালিহাত শব্দটা ওয়াল আসর শব্দের সাথে নিয়ে গেলে প্রকৃত সফল, প্রকৃত অর্থটা আর আসতো না, প্রকৃত অর্থটা আর ফুটে উঠত না। প্রকৃত অর্থটা, প্রকৃত শব্দটা, প্রকৃত রূপে সফল, আসল রূপে সফল, বাস্তবে সফল, রিয়ালে সফল, এই অর্থটা নিয়ে আসার জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন বলে ব্যবধান করেছে, তারপরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত বলেছে। তো আমরা বলছিলাম আমাদেরকে সময়ে সব ব্যবহার করতে হবে। সময়ের সব ব্যবহার না করলে আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হব। আমরা সময়ের সৎ ব্যবহার করব আমিলুস সালিহাত, সৎ কর্মের মাধ্যমে, সৎ কর্মের উপর টিকে থাকব, একে অন্যকে সৎ কাজের উপদেশ দেওয়ার মাধ্যমে, একে অন্যকে ধৈর্যের উপদেশ দেওয়ার মাধ্যমে। তাহলে এই সূরার পাঁচটা শিক্ষা। এক, সময়ের সৎ ব্যবহার করা। দুই, হ্যাঁ, যে সময়ের সদ্ব্যবহার করবে না সে ক্ষতিগ্রস্ত হবে। প্রকৃত সফল ব্যক্তি সেই যে সৎকর্ম করে। সৎকর্মে টিকে থাকবো কিভাবে? সদুপদেশের মাধ্যমে। সৎ উপদেশটা টিকে থাকবে কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে। সৎ উপদেশটা টিকে থাকবে কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে। সৎ উপদেশ কিন্তু ধৈর্য, কোরআনের তারতিব একটা অসাধারণ তারতিব। মহান আল্লাহ তাআলা যদি বলতেন ওয়াতাওয়াসাউ বিস-সাবরি আগে নিয়ে আসতেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি পরে নিয়ে যেতেন, তাহলে কি হতো? সৌন্দর্য থাকতো না, কথার সিরিয়ালিটি থাকতো না। হে আমার বান্দা, তুমি একে অন্যকে সৎকর্মের আদেশ দাও, সৎকর্মের আদেশ দিতে দিতে তোমার পথে বাধা আসবে। আর আগে তো বাধা আসে না, আগে ধৈর্য আসে না, আগে বাধা আসে। বাধা সৃষ্টি হবে কখন? যখন উপদেশ দিবেন। আপনি উপদেশে দিবেন না তো বাধা সৃষ্টি হবে কোথা থেকে? আপনি হকের উপদেশ দিবেন না একে অন্যকে, তো বাধা তো আর সৃষ্টি হবে না। তো বাধা তো আগে সৃষ্টি করার জায়গা সৃষ্টি করতে হবে, বাধা সৃষ্টি করার জায়গা সৃষ্টি করতে হবে। বাধা সৃষ্টি হবে কোথায়? আপনি হোঁচট খেয়ে পড়বেন কোথায়? যখন আপনি চলা শুরু করবেন। চলাই যদি না শুরু করেন তো হোঁচট খেয়ে পড়বেন কিভাবে? একে অন্যকে সৎ কাজের হকের উপদেশ দেওয়া শুরু করবেন, তখন মানুষ আপনার উপর জুলুম করবে, নির্যাতন করবে, বাধা দিবে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। তখন একে অন্যকে কিসের উপদেশ দিবেন? ধৈর্যের উপদেশ দিবেন। তখন একে অন্যকে ধৈর্যের উপদেশ দিবেন। এটা হচ্ছে একদিকে যেমন কোরআনের শিক্ষা আছে অতুলনীয়, অনুপম, মানে অসাধারণ শিক্ষা যেমন এই আয়াতগুলোর মধ্যে আছে, তেমন এই আয়াতগুলোর মধ্যে কোরআনের সৌন্দর্যতা, সাবলীলতা, অতুলনীয় দৃশ্য, অকল্পনীয় তারতিব, সুসজ্জা, সামঞ্জস্যতা, সিরিয়ালিটি আছে। তো আমি আমার আলোচনা বেশি আর দীর্ঘায়িত করছি না, আলোচনা এখানেই শেষ করব। আমাদের প্রথম আলোচনার প্রথম কথা ছিল আমাদেরকে তাওহীদ চিনতে হবে। তাওহীদ চেনা মানে আল্লাহকে চিনতে হবে। আল্লাহকে কেন চিনব? আল্লাহকে চিনব এই কারণে যেন কথার ভার সৃষ্টি হয়, আমি যেন অনুধাবন করতে পারি যে প্রত্যেকটা কথা সেই সত্তার। আল্লাহ কি বলছে সূরা নাবার মধ্যে মহান আল্লাহ তাআলা এক সিরিয়ালে নিজের অনুগ্রহের কথা বলেছে। তো প্রথম শিক্ষা হচ্ছে আমরা তাওহীদ সম্পর্কে জানবো। তাওহীদ সম্পর্কে জানবো এই জন্য যেন আমরা সৎ পথে ভালোভাবে চলতে পারি। তারপরে আমরা বলেছি যে আমরা কোরআন পড়বো, এইটা অনুধাবন করে যে কোরআন কি? কালামুল্লাহ, আল্লাহর বাণী, কোরআন আল্লাহর বাণী। চতুর্থ যে কথা সেটা হচ্ছে আমরা সময়ে সদ্ব্যবহার করব। পঞ্চম যে কথা, আমরা সময়ের সদ্ব্যবহার না করলে ক্ষতিগ্রস্ত হব। আমরা সময়ের ষষ্ঠ যে কথা, আমরা সময়ের সদ্ব্যবহার করব সৎ কর্মের মাধ্যমে। সপ্তম কথা, সৎকর্ম টিকিয়ে থাকবো একে অন্যকে হকের উপদেশ দেওয়ার মাধ্যমে। অষ্টম কথা, একে অন্যকে হকের সত্যের উপদেশ দেওয়ার উপর টিকে থাকবো সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই, আমাদের জীবনকে, আমাদের লাইফ স্টাইলকে তার দিন, তার ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী পরিচালনা করার তৌফিক দান করুন এবং আমরা এখানে যে আলোচনাগুলো শুনলাম, যে কথাগুলো শুনলাম, সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন এবং সাথে সাথে কোরআন পাঠ করার, কোরআন অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।